আলহামদুলিল্লাহ, 360 আউলিয়ার সফর সঙ্গী আব্দুর রহিম রাহিমাউল্লাহর আজ ইসালে সোয়াব মাহফিলের আসরের পরপরই কিন্তু শুরু হয়ে গেছে এখানে সিন্নি বিতরণ। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের লালাবাজারে এবং দেখতে পাচ্ছেন একদম কিন্তু আব্দুর রহিম রাহিমাউল্লাহ মাজারের প্যান্ডেল প্রাঙ্গণে দেওয়া হচ্ছে বিশাল সমাবেশে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ, মুসল্লিরা কিন্তু সিন্নি আদান প্রদান, সিন্নি বিতরণ করা হচ্ছে। সেটা আমরা এই মুহূর্তে সিলেটের ম্যাগাজিনের মাধ্যমে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, অবশ্যই লাইভে যুক্ত থাকবেন এবং সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে মুসল্লিরা এই মুহূর্তে এখানে রয়েছেন, একদম কিন্তু ব্যারিকেড ভাবে বিভিন্নভাবে কিন্তু খুব শৃঙ্খলা সহিত এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মুসল্লিদের সিন্নি বিতরণ করা হচ্ছে, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন এবং লালাবাজারের আশেপাশে কেউ যদি থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। খুব সুন্দর একটি প্রস্তুতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যেই এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। তো দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে কিন্তু আব্দুর রহমান রাহিমাহুল্লাহর মাজারের কিন্তু আজকে ইসালে সোয়াব, যার ফলে কিন্তু আজকের এই এত সুন্দর আয়োজন আপনারা দেখতে প্রতি বছর নেই, কিন্তু এই বছর আয়োজন করা হয়েছে। তো দর্শক, সাউন্ড এবং ভিডিও ঠিক আছে কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে। দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে কিন্তু সিন্নি দেওয়া হচ্ছে, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখতেছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে সেটা তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি লালাবাজার, অর্থাৎ আব্দুর রহমান রাহিমাউল্লাহ 360 আউলিয়ার শাহ আব্দুর রহিম 360 আউলিয়ার সফর সঙ্গী, অর্থাৎ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী 360 আউলিয়ার মধ্যে একজন, যার আজকের এই মাজারে ইসালে সোয়াব, সেটা আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে
এত মানুষ এখানে না আসলে আমি বুঝতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রথম গেট এবং সব দেখতে পাচ্ছেন, সবাই পরিচিত, সবাই আমার মানুষ, সবাই এরা আমার, আমি বলবো সব, এই সব লালাবাজার হচ্ছে আমার মানুষ। এবং এরা সবাই আজকে এই যে শিরনি বিতরণ হচ্ছে, শিরনি বিতরণ চলছে, সবাই শিরনি নিয়ে উপকৃত হয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে প্রথম গেট এবং আমরা এভাবে দ্বিতীয় গেট, তৃতীয় গেট এসব দেখছেন, সবাই কিন্তু পরিচিত। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে দেখে অনেক ভালো লাগতেছে যে সবাই কিন্তু এসেছেন এবং সবাই শিরনি নিয়ে যাচ্ছেন। এই যে শিরনির একটা, এই যে একটা পরিবেশ, এই যে একটা সৌন্দর্য, এই যে একটা মাধুর্য, এটি কিন্তু আসলে পাইছেন নি আপনি?
জি অয় চাচা, শিন্নি পাইছি।
ভালা লাগের নি?
খুব মজা শিন্নি। আচ্ছা। 360 আউলিয়া শিন্নি খাইরাম।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। যাউক্কা, যাউক্কা, ধন্যবাদ। যাই হোক, আমরা আসলে এই যে লাইভে রয়েছি, লাইভে যারা দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা কোথা থেকে দেখছেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি সম্প্রচারে রয়েছি হযরত শাহ আব্দুর রহিম রহিমাহুল্লাহ মাজারে ইতিমধ্যে রয়েছি। আমার
কিছু মাতাইলা না, বুঝছেন? শিন্নি পাইছি, এখন আরো খুব ভালা লাগে, খুব আনন্দ লাগে। এখানে প্রতিবার শিন্নি লইতে ভালা লাগে।
ইলিয়াস ভাই, শিন্নি পাইছেন?
পাইছি ভাই, খুব ভালা লাগছে শিন্নি।
আচ্ছা, যাই হোক, জাভেদ ভাই, শিন্নি পাইছো নি? শিন্নি পাইছো নি?
জি, জি, পাইছি, আলহামদুলিল্লাহ।
ভাইয়া, কিলা লাগে?
খুব ভালা লাগে, আলহামদুলিল্লাহ। জি, জি।
যাই হোক, আমরা আসলে মাশাআল্লাহ, সব, সব, সব মায়ার মানুষ। মনির, তুমি শিন্নি পাইছো নি?
ও, পাইছি, পাইছেন না।
শিন্নি পাইছো?
পাইছি, thank you.
পাইছো নি?
পাইছি ভাই, পাইছি ভাই।
ভাগ্যর বিষয়, ভাগ্যর বিষয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে
আগামীতে আমরা বেশি পাইতাম, বেশি বেশি পাইতাম, খুব ভালা লাগছে।
ওকে, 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 ওকে। আগামীতে আরো বেশি পাওয়ার আশা আকাঙ্ক্ষা নিয়ে আসলে আজকে এই শিরনি বিতরণী অনুষ্ঠান চলছে। আমরা সত্যি অনেক, মানে, পাইছো তো? পাইছো নি শিরনি?
পাইছি।
বুঝছেন ভাই, কিতা অবস্থা?
ও তো আর ভালা।
আচ্ছা, আচ্ছা, যাই হোক। ধন্যবাদ আপনারে, অসংখ্য ধন্যবাদ। শিন্নি পাইছেন তো আপনি?
ও, আলহামদুলিল্লাহ, পাইছি ভাই শিন্নি।
ভাইয়া, কিলা লাগে শিন্নি ভাইয়া?
খুব ভালো লাগে, ব্যবস্থা, ইয়াদরা ব্যবস্থাটা খুব ভালো হইছে। অন্যান্য বারের তুলনায় এবারের ব্যবস্থাটা অত্যন্ত ভালো হইছে। এটা জনসাধারণ যেবা যারা আইছে, এরা সুন্দরভাবে শিন্নি পাইছে এবং তারা উপভোগ করছে। দোয়া করি ভবিষ্যতে এইরকম আরো সুন্দর সিস্টেম হইতো।
তোফায়েল, পাইছো নি শিন্নি?
পাইছি, পাইছি।
কিলা লাগে ভাইয়া?
ভালা লাগে।
ওকে, ওকে, ওকে। যাই হোক, আমার সায়েম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই, পাইছি, আলহামদুলিল্লাহ।
দিলওয়ার, পাইছো নি শিন্নি?
জয়, জয়।
পাইছো নি ভাই শিন্নি?
আলহামদুলিল্লাহ।
আপনি আইলো কই? ওকে, তো কিতা অবস্থা, শিন্নি পাইছো নি?
ইয়া, শিন্নি পাইছি। তিন মশা তিনজনর, আমি একলা লইছি না, বুঝছইন নি?
আচ্ছা, আচ্ছা, এই যে দেখুন।
আদিল সাহেব, আদিল সাহেব, এদিকে আও। এ রে, ও, এনর গেছে।
শিন্নির মজা একটু ছোট হয়ে গেছে, আগামীতে তারা আরো বড় করতাম।
আধা কেজি মাপর যদি নয়, মোটামুটি পেট ভরবো ইনশাল্লাহ।
ওকে, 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 যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম। এই যে আজকের এই আয়োজন কিলা লাগে একটু কইবা আপনার ভাষায়?
আজকের এই আয়োজন স্পেশালি খুব ভালা লাগের, স্পেশালি আজকের ও আয়োজনর লাগি গতকাল আমি লন্ডন থাকি আইছি।
আচ্ছা, আচ্ছা, গতকাল লন্ডন থাকি আইছেন আপনি?
খালি ও আয়োজনর লাগি।
ভাই, নাম কিতা?
আমার নাম নজরুল ইসলাম আব্দুল, আমার বাড়ি শিলাম, দক্ষিণ সুরমা মোহাম্মদপুর। আর এখানে হইল আমার মামার বাড়ি।
ধন্যবাদ আপনারে, অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমরা আসলে তুলে ধরার, দেখানোর সর্বোচ্চ চেষ্টা করতে সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর। এই মুহূর্তে সরাসরি লাইভে রয়েছি। যারা আমার অত্যন্ত প্রিয়জন যারা আছেন সবাই কিন্তু এখানে এসেছেন, দেখতেই পাচ্ছেন। এবং কি বলবো, এই অঞ্চলের মানুষগুলো হচ্ছে আমার অনেক প্রিয় মানুষ, অনেক ফেভারিট মানুষ। এখন পর্যন্ত শিন্নি বিতরণ চলছে। যাই হোক, শিন্নি বিতরণ চলছে এখনো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ মাসুম, শিন্নি পাইছো নি?
জি, জি, শিন্নি পাইছি।
যাই হোক, যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা যুক্ত হয়েছেন, দেখছেন, কোথা থেকে দেখছেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচারে ইতিমধ্যে রয়েছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার লালাবাজার ইউনিয়নের হযরত শাহ আব্দুর রহিম রহমতুল্লাহি আলাইহের মাজারে রয়েছে। মাজার প্রাঙ্গণে আজকের শিন্নি বিতরণ অনুষ্ঠান সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন। হাজারো মানুষের উপস্থিতিতে আজকে শিন্নি বিতরণ চলছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সত্যি অনেক ভালো লাগতেছে। আমার ছোট ভাই সামির, সামির, কিতা অবস্থা তোমার? এই যে,
আলহামদুলিল্লাহ, ভালা আছি।
আচ্ছা, আচ্ছা, আজকে যে শিন্নি বিতরণ করলা, করিয়া কিলা লাগের, মনের মধ্যে একটা আবেগ?
এটা ভাই, শিন্নি আমরা প্রতি বছরও খুব ভালা সুশৃঙ্খল ভাবে হয়, কোনো ঝামেলা হয় না। এবারও আমরা মানে শিন্নি আমরা প্রচুর পরিমাণে শিন্নি আছে, কোনো ঝামেলা হইছে না, শর্ট মারছে না, শর্ট মারছে না।
কেমন প্যাকেট করা হইছে এবার?
এবার প্রায় 20,000 প্যাকেট করা হইছে। জি।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আমার ছোট ভাই সামির, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব এবং আমরা আপনাকে দেখানোর চেষ্টা করব যে আসলে এখানে যে শিন্নি বিতরণ যে কার্যক্রম, আসলে মানুষ হুড়োহুড়ি করে ঢুকছে। আসলে এখানকার যে একটা কি বলবো, এটা শিন্নি খাওয়ার জন্য পাগল মানুষ। এখানকার শিন্নি খেতেই হবে, না খেলে যেন একটা মানে কি বলবো, মানে কি একটা মিস হয়ে যায়, এরকম একটা অবস্থা। যারা যুক্ত রয়েছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের, বালা ভাই। যাই হোক, আমাদের অনেক পরিচিত ভাইয়েরাও এসেছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সত্যি অনেক ভালো লাগতেছে, অনেক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়েছে। আমার অনেকেই ছোট ছোট পিচ্চি ভাইরা এসেছেন। ভাই, ভালো লাগেনি ভাই?
শিন্নি খাইবেন নি ভাই? জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আচ্ছা, প্রতি বছর হয়তো?
জি, আলহামদুলিল্লাহ।
আইন নি আপনি?
জি, জি।
ওকে, ধন্যবাদ। শাহাবুদ্দিন ভাই, ধন্যবাদ। যাই হোক, যারা যুক্ত রয়েছেন, কোথা থেকে দেখছেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচার ইতিমধ্যে সিলেটের ঐতিহ্যবাহী হযরত শাহ আব্দুর রহিম রহিমাহুল্লাহর মাজার শরীফ, মাজার প্রাঙ্গণ থেকে ইতিমধ্যে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি।
একটা হুড়োহুড়ি হচ্ছে একটা। ওই স্ট্যান্ড। পাইবে, সমস্যা নাই। লাইভ শেষ করিলা। যাই হোক, আপনারা যারা আসলে কমেন্টস করতেছেন, আমার কাছে কোনোভাবেই কমেন্টস শো করতেছে না, তারপর আপনাকে বলবো আপনারা এই দৃশ্যটি
আর পারতাম না, দুই মশা লইছি। আর না, দুই মশা লইছি।
ওলা লইরানি দুই মশা, দুই মশা করিও নিরা, হায় রে হায়, কিতা কইতাম। যাই হোক, তো আপনারা যারা লাইভো আছেন, অবশ্যই আমার সিলেটি ভাই বইন, আমার বিভিন্ন এলাকা থাকি যারা দেখরা, সবরে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাইরাম। যাই হোক, এই আপনার কাছে অত মশা কেনে ভাই?
অত মশা আবেগে ভাই।
মশাও আবেগে লইলিছেন। যাই হোক, খুব ভালা লাগে আসলে দৃশ্যটা দেখিয়া, যে সেই পুরানো স্মৃতি মনে হয়ে গেল দৃশ্য দেখিয়া। কিতা ওর ফাহিম? যাই হোক, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা যুক্ত আছেন, দেখছেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি। মানে, এই জায়গা 7 মাইল, 7 মাইল হযরত শাহ আব্দুর রহিম রহিমাহুল্লাহর যে মাজার রয়েছে সেখানে, সেই মাজার প্রাঙ্গণ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। যারা যুক্ত আছেন, দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। এবং আপনারা অবশ্যই আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা, সুমন ভাই, আসলে সিন্নি পাইছো নি?
ভাই, আলহামদুলিল্লাহ, সিন্নি পাইছি। খুব বড় অনুষ্ঠান একটা আমরা 7 মাইলত ঐতিহ্যবাহী লালাবাজার ইউনিয়নের মাঝে খুব সুন্দর পরিবেশে সিন্নি বিতরণ হইছে। আর খুব বড় ধরনের আয়োজন আর কি। দোয়া করবা, আমরা দোয়া করি। আর শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহির ইসালে সোয়াব, এই মুর্দাগানর দায় সকলর অলি আউলিয়ার 360 আউলিয়ার লগর একজন। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিবেশ হইছে। আপনারাও সকলে দোয়া প্রার্থী, আমরাও দোয়া প্রার্থী। ওকে, আসসালামু আলাইকুম।
আমার স্বেচ্ছাসেবক ভাই দেখলাম। ভাই, আসলে আপনি সিন্নি বাটছেন?
না, আমি সিন্নি বাটছি, মোটামুটি সুন্দরভাবে দেওয়া হয়েছে, ভালো সিন্নি হয়েছে, সবাই খুশি হয়েছে সিন্নি পাইয়া।
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন নি? আল্লাহর রহমতে আরো হইব, আরো মানুষের এই জায়গা আরো আনন্দ উপভোগ করবো। ভালো সিন্নি হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমার পশ্চিম ভাগ থাকি ভাই আইছইন। ভাই, সিন্নি পাইছইন নি ভাই?
জি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, সিন্নি পাইছি। সিন্নি খুব সুন্দরভাবে ইনো বাটা চলের। মানে প্রতি বছরের মতো এই বছরও আমরা সিন্নিত আইছি, খুব ভালা লাগের সিন্নি পাইয়া, খুব বেশি আনন্দ লাগের। আর সকলে দোয়া করবা যাতে প্রতি বছর ইনো মাহফিলটা হয়, মাঝখানো তো এই মাহফিলটা বন্ধ আছিল। সকলে দোয়া করবা যাতে চলমান থাকে মাহফিলটা, প্রতি বছর মাহফিল হয়। ধন্যবাদ।
ধন্যবাদ। আমার আরো দুই ভাই আইছইন।
ভাই, খুব ভালা লাগের, সবে লইছইন এক মশা করি, আমি ভাই দুই মশা লইছি, খুব বেশি ভালা লাগে। বাক্কা দূরই থেকে আইছলাম।
না, তুমি ঠিক আছে।
ঠিক আছে।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। যাই হোক, কিতা খবর? হ্যাঁ, আমার মায়ের ছোট ভাই, কিতা অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ, আছি ভালা।
সিন্নি পাইছো নি?
জি, পাইছি।
ওকে, ওকে, ওকে। যাই হোক, আমরা আসলে আমার এলাকার আসলে ওকে, যারা যুক্ত আছেন, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। পাইছো নি শিন্নি তুমি?
জি, আলহামদুলিল্লাহ পাইছি। আসলে এখানো শিন্নি আইলে একটা আনন্দ ফিল করি আমরা প্রতি বছর, আল্লাহর এক রহমত, মানে আমি বুঝাইছি মতন এখানো যেলা শিন্নি মজা হয়, কোনো জায়গা থেকে লেখা না শিন্নি মজা দেখছি না, এখানো আলাদা একটা শিন্নির মাঝে একটা আল্লাহর রহমত। ইফিরও দুইটা লইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, দুইটা লইছো তুমি। আমরা একটু চলে যাব, আসলে একটু সামনের দিকে একটু চলে যাব আমরা। সেখানে আসলে এই অঞ্চলটা হচ্ছে, আমি বলবো আমার নিজের এলাকা, যেহেতু এখানে যারাই এসেছে সবাই আমার পরিচিত জন এবং সবাই কিন্তু, কি বলবো, সব আন্তরিক মানুষগুলো রয়েছেন এখানে। এবং এই যে একত্রিত একটা অবস্থা, এই অবস্থাটা, এই যে যারা ব্যবস্থা করেছেন, এই অবস্থার ব্যবস্থা করেছেন সবাইকে, তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়ে দেশ প্রবাস থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমার সেই মায়ার কাঙ্ক্ষিত ভিউয়ার্স, ফলোয়ার্স, শুভাকাঙ্ক্ষীদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি রবিউল ইসলাম ফজর রয়েছি আপনাদের সাথে, এবং একটু সামনে যাব এবং মাজার প্রাঙ্গণের আরও কিছু দৃশ্য দেখিয়ে আমরা মাশাআল্লাহ কিছুক্ষণের ভিতরে কিন্তু লাইভ থেকে বিদায় নেব। আমি রবিউল ইসলাম ফজর, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আলহামদুলিল্লাহ। শিন্নি পাইছো নি?
চিন্তা মইনা নি, ওই পাইছি, পাইছি, চিন্তা মইনা নি আজকে ওয়াজ। চিন্তা মইনা।
দেখি, ফোন দিও। ওকে, ওকে, ওকে। যাই হোক, আমি আসলে ব্যক্তিগতভাবে আমার ভালো লাগতেছে এই বিষয়টা যে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর লাইন করে করে মানুষকে শিন্নি বিতরণ করা হচ্ছে। এই বিষয়টা সত্যি অনেক ভালো, অনেক মনোমুগ্ধকর। আমি বোঝাতে পারবো না যে আসলে কেমন লাগছে বিষয়টা। আমার মায়ার ছোট ভাই, তাইন স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন কররা। এখানেও কিন্তু শিন্নি বিতরণ করা হচ্ছে মহিলাদের, যে এখানেও কিন্তু শিন্নি বিতরণ করা হচ্ছে। আমরা একটু ওয়াজের প্যান্ডেলের দিকে যাব। সেটা আগে আচ্ছা, তো চলে তো। আচ্ছা, আচ্ছা, যাই হোক, আমরা তাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখি, অন্য উপরে উঠে যাও, অন্য উপরে উঠে যাও। হ্যাঁ, আসলে এই এলাকায় আসলে, কি বলবো যে প্রতি বছর এরকম একটা, হ্যাঁ? আচ্ছা, খুব কিলা লাগে তোমার? আচ্ছা, যাই হোক, এই যে এত মানুষের সমাগম ঘটেছে, হ্যাঁ?
যত মানুষ এসে, বিশাল।
প্রচুর মানুষ এসেছেন, অনেক মানুষই আপনারা তো দেখতে পাচ্ছেন লাইভে। আমি আর কি বলবো, এটা এক্সট্রাঅর্ডিনারি করে যে বলতে হবে যে মানুষ এসেছেন, এরকম কিছু না। মানুষ যারা এসেছেন আপনারা দেখতেই পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা দেশ প্রবাস থেকে আমার মায়ার ভাই বোনেরা আপনারা সঙ্গে রয়েছেন, দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা না থাকলে আমরা আসলে শূন্য। তো আপনাদের লাইক, কমেন্টস আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনারা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে আমাদের সঙ্গে থেকে যাবেন। আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি রবিউল ইসলাম ফজর সরাসরি সম্প্রচারে। ইতিমধ্যে হযরত শাহ আব্দুর রহিম রহিমাহুল্লাহ যে মাজার রয়েছে, সেই মাজার প্রাঙ্গণ থেকে আমরা সরাসরি আসলে আপনাকে দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকুন। আমরা এই যে অনেক সুন্দর, এখানে কিন্তু হাজার হাজার মানুষের মধ্যে শিরনি বিতরণ করা হয়েছে। তো সকালে সকালে এখানে কিন্তু মহিলাদের মধ্যেও শিরনি বিতরণ করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। যারা রয়েছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সরাসরি রয়েছি হযরত শাহ আব্দুর রহিম রহিমাহুল্লাহর মাজার প্রাঙ্গণে এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। 360 আউলিয়ার অন্যতম সফর সঙ্গী তিনি এবং তিনি কিন্তু এখানে এসে আস্তানা করেছেন এবং এখানকার যারা রয়েছেন তারা মাজার প্রাঙ্গণকে খুব সুন্দর করে সাজিয়েছেন এবং অনেক সুন্দর করে মাজার এর যে উন্নয়ন করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং আজকের যে অনুষ্ঠান সেটি কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো, ভুলার মতো নয়। এই যে সিন্নি নিয়ে যাওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। যারা যুক্ত রয়েছেন আমার মায়ার ভাই এবং বোনেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই লাইভটিকে শেয়ার করবেন। আসলে কি একটা প্রবলেমের কারণে হয়তো কমেন্টসগুলো শো করতেছে না, এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি আন্তরিক দুঃখ প্রকাশ করছি। তবে আমাদের লাইভ কিন্তু পুরোপুরি সম্প্রচার চলছে এবং আপনাদের কমেন্টসগুলো কোনো এক সময় পড়া হবে এবং আমরা চেষ্টা করতেছি আজকের এই পরিবেশ সর্বোচ্চ দেখানোর জন্য, এই পরিবেশ সর্বোচ্চ তুলে ধরার জন্য। সিলেট ম্যাগাজিন এবং মতিয়া টিভি থেকে আমি রবিউল ইসলাম ফজর সরাসরি সম্প্রচারে আছি এবং আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা আছেন, দেখছেন, কোথা থেকে দেখছেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সর্বোচ্চ আমি দেখার এবং তুলে ধরার চেষ্টা করতেছি। অবশ্যই আপনি বলবেন যে এমন আয়োজন, এমন একটা দৃষ্টান্ত কেমন লাগে আপনাদের কাছে। এবং এই যে আজকে শিরনি বিতরণ অনুষ্ঠান এবং শিরনি বিতরণ প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করলাম আপনাকে, এবং এখন পর্যন্ত প্রচুর মানুষ রয়েছেন। এই বিষয়গুলো আপনাদের কাছে কেমন লাগে সেটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। এবং আমি একটু যদি সামনে এগিয়ে যাই এবং দেখানোর চেষ্টা করি আপনাকে। সামনে। ভাই, এই যে এত মানুষ আইলা, শিন্নি বিতরণ হলো, কিলা লাগে আপনার কাছে?
খুব আনন্দ লাগে বা খুব ভালো লাগে। এই যে সিন্নি বিতরণ হয়, প্রায় পর্যাপ্ত সিন্নি আছে, পর্যাপ্ত সিন্নি থাকায় বিতরণ করা হয়েছে এবং রাতকেও সিন্নি বিতরণ করা হবে 12টার পর। এবং আমাদের যারা অতিথিবৃন্দ আছেন, ইনশাআল্লাহ তারা যথাসময়ে মাহফিলে উপস্থিত হইবা। যেমন মাগরিবের বাদও আমাদের ফুলতলি সাহেব কিবলা সুযোগ্য সাহেবজাদা হাফিজ ফখরুদ্দিন চৌধুরী সাহেব মাগরিবের পর পর, এশার পর পরই আমাদের মাহফিলের অতিথিবৃন্দ অকল যারা যারা ঢাকা থেকে যে দুইজন আইবা, মাজহারুল ইসলাম তারা আইবা, নির্দিষ্ট সময়ে আপনারা সবে পাইবা। এবং এই যে সিন্নি বিতরণটা হয়, অত্যন্ত সুশৃঙ্খলভাবে সিন্নিটা বিতরণ হয়, কোনো হই উল্লাস নাই। এবং যে মহিলা বিতরণ, মহিলার যে শাখা আছে, মহিলা শাখাত দায়িত্বশীল লোক আছেন এবং পুরুষ শাখাত পুরুষের দায়িত্বশীল লোক আছেন। খুব সুশৃঙ্খলভাবে তারা সিন্নিটা বিতরণ করে। এবং এই অত্র এলাকার সবচেয়ে বড় গৌরব যারা, এই যে যুব সমাজ, এই যুব সমাজের মাধ্যমে যে স্বেচ্ছাসেবকতা, স্বইচ্ছায় তারা যে স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করিয়া সিন্নিটা বিতরণ করে, খুব সুন্দর লাগে। আমাদের মধ্যে বিশেষ করে উপস্থিত হয়েছেন আজকে রিসালা শিল্পী গোষ্ঠীর ভাই, সবুজগুড়ি রিসালা শিল্পী গোষ্ঠীর মোস্তফা ভাই, তাইন ও আছেন ভাই।
ভাই, এই ভাই, আপনার রিসালা শিল্পী গোষ্ঠীর মোস্তফা ভাই, আপনি কিছু কইবা আজকের বিষয় নিয়ে?
ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আজকে শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে আজকের এই ওয়াজ মাহফিল। তো ইটা আমি অনেক আগ থাকি দেখছি প্রোগ্রাম হয়, কিন্তু এই অনুষ্ঠান আওয়ার আমার কোনো সুযোগ হইছে না। আলহামদুলিল্লাহ, এই প্রথম আমার উপস্থিত হওয়ার সুযোগ হইছে আলহামদুলিল্লাহ। ইনো আল্লাহর হাবিবর শান ও নাতে মুস্তাফা পরিবেশন করমু, হামদে বারি তাআলা পরিবেশন করমু। আর আশপাশ যারা আছইন লাইভ দেখরা, আপনারা সময় পাইলে অবশ্যই সন্ধ্যা বাদে বা এশা নামাজের পর আইবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এটা 7 মাইল।
আচ্ছা, এটা ধন্যবাদ।
ও প্রোগ্রাম।
আমার মুরব্বী চাচা বাক্কা সময় ধরে উবাইত আছেন, চাচা একটু কউক্কা আজকের বিষয় নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুর রহিম স্যার আজকে ইসাল উপস্থিত এই যে মানুষ জমায়েত হইছইন, যে সিন্নিগুলা দেওয়া হইছে, সবই আল্লাহর রহমতে পাইছে। অনেক সিন্নি বন্ধ হয়ে গেছে। আমরা রাইত 12টা পরে, ওয়াজর পরে সিন্নি আরকবার দেওয়া হইব। তা আপনারা সবাই ভালা থাকুক্কা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ চাচা আপনারে, অনেক সুন্দর করে মাতছেন আপনে। আমরা একটু সামনে যাইমু এবং দেখানোর চেষ্টা করমু যে আসলে ইতিমধ্যে যতটুকু জানলাম যে আসলে সিন্নি বিতরণ শেষ হয়ে গেছে এবং ভিতরে যাইমু যে গিয়া আপনারা আমার ছোট ভাই, নাম কিতা ভাই? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমার ছোট ভাই এরা খুব বালা, তারা যেন পায় মাতায় আমারে। তো আমরা একটু সামনে যাই, আমার ভাইর লগে মাতার চেষ্টা করুন। ভাই, আজকের এই কার্যক্রম যে আসলে সব মিলাইয়া অলমোস্ট আপনার কাছে কিলা লাগে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালা লাগে, কারণ এখানে প্রায় 10,000 প্লাস মানুষ হইছে। তো আমরা যে সিন্নি 10,000 প্লাস, কারণ আমরা যেটা সিন্নি আছে না, সিন্নিটা আমরা অনুভব দিয়ে কইরাম 10,000 প্লাস হইব, কিন্তু আমার কাছে খুব ভালা লাগছে আলহামদুলিল্লাহ যে আব্দুর রহিম শাহর মাজারো যে অত মানুষ আইরা যে এর লাগিয়া। Thank you ভাই আপনার।
এই একটা পাওয়ার ব্যাংক আমার মিলিয়ে দে আজকে। কেসা লাগা? ও, অন্য লাগে।
সিন্নি কমাই শেষ হয়ে গেছে, সিন্নি।
তুই আমারে তাড়াতাড়ি। ওকে, আপনার সঙ্গে থাকুন, আমরা সর্বোচ্চ আসলে একটু ভিতরে প্রবেশ করছি। একটু সামনে, একটু সামনে, একটু সামনে। মাজেদ আছে আমার ছোট ভাই, আরো আছে অনেকেই। দেখতেই পাচ্ছেন আপনারা।
আমরা একটু ভিতরে প্রবেশ করি এবং সেখানে শিরনি বিতরণ যে কার্যক্রম এবং অলমোস্ট শেষ হয়ে গেছে এবং এশার পরে হয়তো আসলে এরা স্বেচ্ছাসেবক, অনেক কষ্ট করেছেন ওনারা। আমরা আসলে দেখতে পাচ্ছি।
এখন কিচ্ছু করতে পারতাম না, দয়া করে দেখো কি। প্যান্ডেলও দেখো, ওয়াজ চলানো দেখো। আর রাত্রে পাইবা আপনারা দেখো কি।
ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ। আমাদের এখানে অনেকেই এসেছে, সবাইকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা লাইভে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রিয় মায়ার ভাই ও বোনেরা যারা লাইভে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আইও, ও সাইডে। যারা যুক্ত আছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচারে ইতিমধ্যে রয়েছি আমি হযরত আব্দুর রহিম শাহের যে মাজার রয়েছে সেখানে মাজার প্রাঙ্গণ থেকে দেখানোর চেষ্টা করতেছি ইতিমধ্যে। বুঝতেই পারতেছেন আপনারা, আসলে আমরা অনেকক্ষণ ধরে কিন্তু লাইভে ছিলাম। যারা লাইভে আছেন এবং দেখছেন, কোথা থেকে দেখছেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করছি। তো ফিনিশ this, আমি পারবেনি? এই, তো প্রিয় দর্শক, দীর্ঘক্ষণ ধরে কিন্তু লাইভে যুক্ত ছিলাম আমি রবিউল ইসলাম ফজর এবং দেখানোর চেষ্টা করছি আজকের এই শিরনি বিতরণ অনুষ্ঠান। হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়েছিলেন এখানে এবং শিরনি বিতরণ অলমোস্ট সম্পূর্ণ হয়ে গেছে। যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি আমি রবিউল ইসলাম ফজর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।